নিঃশ্বাস পর্যন্ত একজনকে নিয়েই থাকি আমার মন মানসিকতাটা এমন এই কমেন্টগুলো দেখলে আমার মরে যেতে ইচ্ছা করে আমার সুইসাইড করতে ইচ্ছা করে কিন্তু তারপর আমার মনকে আমি মানে অনেক কষ্টে আমার ছেলেটার মুখের দিকে তাকি আমি শক্ত করি সেই আপুর সম্পর্কে অপবাদ দেয় কত বড় অকৃতজ্ঞ সারা দিন আমি তার সাথে আপনারা ওই দিন কথা তো কয়েকটা জায়গায় দরকার যেভাবে এর সাথে এইখান থেকে সরে পারে কোন প্রসেসে বেড়াতে পারে এই চিন্তা আর কি ওরে ছড়ানো ওই জায়গা থেকে সরা বেঁচে জানি যাই পারে আমার কথা কি পারে নিয়ে আইসা কাটাইতে পারে বুঝছেন না ভাইয়া হচ্ছে তাদের প্ল্যান অন্য কোন ভাবে কোন জন্য যেদিন যেদিন সারাদিন আমি তার সাথে কথা বলছি যেদিন আপনি দিলেন সারাদিন কথা তো এই যে ওর প্ল্যানটা আমার হাজবেন্ডের প্ল্যানটা হ্যাঁ এটা ওর দ্বারা অবশ্যই সম্ভব এই প্ল্যানটা দ্বারা সম্ভব কি কিভাবে সম্ভব বা কি কারণ সম্ভব একটু ক্লিয়ার করি আমার হাজবেন্ড আমার সাথে বিয়ের আগে দশ বছর মালয়েশিয়া ছিল দশ বছর টানা মালয়েশিয়া ছিল এই মাঝখানে কখনোই আসেনি দশ বছর পরও বাংলাদেশে এসেছিল তো ওই দশ বছরের ভিতরে ও মালয়েশিয়ায় থাকা অবস্থাতে একটা চাইনিজ মেয়ের সাথেও সম্পর্ক হয় এটা আমি অবশ্য আমার বিয়ের প্রায় দেড় বছর পর আমার বাচ্চাটা হয়ে যাওয়ার পর আমি আশেপাশের লোকের কাছে জানতে পারি তখন আমি যখন ওকে জিজ্ঞেস করি ও সব কিছু আমার কাছে ক্লিয়ার করে যে হ্যাঁ আমি দশ বছর মালয়েশিয়া থাকাকালীন আমার চাইনিজ একটা মেয়ের সাথে সম্পর্ক হয় মেয়েটার নাম হচ্ছে সামমিউ আর মেয়েটার সাথে আমার পরবর্তীতে বিয়েও হয় সেখানে আমাদের একটা ছেলেও হয় তো ছেলেটার নাম ওরা রেখেছিল চ্যাং ই তো ওগুলো রেখে ও পরবর্তীতে বাংলাদেশে চলে আসে দুই সালে আসার পরে কখনোই ও তাদের কোনো যোগাযোগ করেনি কোনো রকম কোনো খোঁজ খবর নেয়নি যদিও আমার হাজব্যান্ডের অনেক বন্ধু বান্ধব মালয়েশিয়ায় এখনও থাকে আমার হাজবেন্ডের সাথে যোগাযোগও আছে চাইলেই সে খোঁজ খবর নিতে পারতো কখনো নেয়নি কিন্তু আমি সেখানে একটা মেয়ে মানুষ হিসাবে মেয়ে মানুষের মানসিকতা থেকে আমি ওকে বলেছিলাম যে বেশ কয়েকবার যে তুমি ওদের খোঁজ খবর নাও না কেন অন্তত ছেলেটারও তো খোঁজ খবর নিতে পারো ও আমাকে উত্তর দিত যে ওই সব ঝামেলা কাঁধে কে ওই সব ঝামেলার ভিতরে আমি যাবো না যেটা গেছে গেছে ওই সব ঝামেলার ভিতরে আমি জড়াবো না তো জিনিসটা আমি তখন আসলে বুঝতে পারিনি যে কেন এই টাইপের কথা বলে একটা বাপ বা একটা মা সন্তানের প্রতি তো একটু হলেও টান থাকে এই জিনিসটা আমি বুঝতাম না যে এত সীমার টাইপের কেন আর এছাড়াও যে ও আমার সাথে আমরা যখন একসাথে তখন আমি দেখতাম যে ও কোনো আত্মীয় স্বজনের সাথেও কখনো কথা বলতো না বা ওর আত্মীয় স্বজন কখনো ওর কোনো খোঁজ খবর নিত না মানে ওরা যেন কেমন একটা সেলফিস টাইপের আমার হাজব্যান্ড স্পেশালি বেশি টাইপের একটু সেলফিস টাইপের আমার ছেলেটাকে একটা টিচার রাখতে দেয় না টিচারের বেতন দিতে দেবে না তারপরে বিভিন্ন ধরনের ই করে সব কিছু চাই কি যে ওর ওর পিছনে আমি খরচ করব আচ্ছা করে এসেওছি কারণ ও তো অসুস্থ আমাকে কিন্তু ভাতের চালটা আগে কিনতে পারি না আমি আমি কিন্তু আগে ওর মেডিসিনটা কিনি তারপরে আমি ভাতের চালটা কিনি বা আমার ছেলের স্কুলের বেতনটা দিই বেতনটা আমি তাও দিতে পারি না আমার সংসারটা এভাবে চালাতেই আমি পারি না একা একা যেহেতু এতদিন ধরে বেকার এত বছর ধরে বেকার আমার এই মা আমার বোন আমার আত্মীয় স্বজনী আমাকে আমার বিয়ের পর থেকে এই পর্যন্ত আমাকে টেনে আসছে আমার ছেলের পুরো বছরের বেতন দেয় স্কুলের বেতন টিচারের বেতন সব কিছু দিয়ে আসছে তার মধ্যে আমার হাজবেন্ডের যে এই দুলা ভাই যেটা বুয়েটে চাকরি করে আব্দুল সামাদ জোয়ারদার উনি উনি এবং ওর যে বোন বড় বোন এই যে হাসিনা ভানু হুম এই বড় বোন এই আর বেশি ইন্দন আমার হাজবেন্ডকে এই ধরনের মানে উৎসাহ দেওয়ার জন্য বলে কি এই ওর বোন বোনের হাজবেন্ড যে হ্যাঁ সামাজ জোয়ারদার উনি বলতো যে এই যে উনি বলতো যে কি তুই কাঁচা কঞ্চি দিয়ে পিটাতে পারিস না কাঁচা কঞ্চি দিয়ে পিটাবি তারপর তুই বাড়ি ঘর তোর বিক্রি করে দিয়ে চলে আয় তোকে আমি একটা ষোলো বছরের মেয়ে দেখে বিয়ে করাই দেবো এই যে এই টাইপের ইন্ধন দিতে আমি এগুলো এখন আপনারা প্রশ্ন আসতে পারে আপনি কিভাবে জানলেন আমার হাজব্যান্ড যখন লাউডে কথা বলতো আমাকে মারধর দিত আমি যখন কানতাম ও যখন অনেক উল্লাস প্রকাশ করবে সেটা কিভাবে করবে এইভাবে ফোনের ভিতরে লাউডে দিয়ে দোলাভাইকে আপাকে শোনাতো এই যে দিচ্ছি মাইর শুয়া শুয়া কান্তাছে এখন এগুলো লাউডে দিয়েও যখনও শুনতো তখন আমি এগুলো জানতে পেরেছি ও আচ্ছা তুমি তাহলে তাদের প্ররোচনায় করে আমার ওপরে এত অত্যাচার করছে আর আমি একটা এমন টাইপের মেয়ে আপনারা হয়তো এখন মনে মনে আমাকে গালিও দিতে পারেন যে আপনি এ যুগের মেয়ে কেন চুপ করেছিলেন আমার মন মানসিকতাটাই না ভাই এমন আমি দেখতে এই যুগের কিন্তু আমার মন মানসিকতাটা না না ওই যুগের আমার এরকম মন মানসিকতা জি আমার কপালে এই স্বামী আল্লাহ আমার ভাগ্যেই স্বামী লিখেছে আমার আমার জীবনের সাথে যেটা হচ্ছে এইটা আমার ভাগ্য আমি না এগুলো মেনে নিয়েছিলাম আমার বিউটি পার্লারে অনেক ক্লায়েন্ট সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক আমাকে সবাই আপু বলে ডাকে কেউ আন্টি বলে ডাকে বলতো কি আপনি আন্টি বা আপনি আপু এত সুন্দর আপনি আঙ্কেলের জন্য এত স্যাক্রিফাইস কেন আপনি তো চাইলেই পারতেন আপনার পথটা দিকে দেখতে আপনার সুখের দিকটা দেখতে আমি তাদেরকে উত্তর আপুরে সবার মন এক না আমি ভাবি এখনকার যুগে চারটে চারটে বিয়ে ডিভোর্স হোক তিনটে তিনটে না আমি না হয় একটু আলাদাই থাকি আমার মনটা তো ওই দিকে না। আমি না হয় একজনকে নিয়েই থাকি শেষ নিঃশ্বাস পর্যন্ত একজনকে নিয়েই থাকি আমার মন মানসিকতাটা এমন আর আজকে আমার হাজবেন্ড জামিনে বের হয়ে আমার সম্বন্ধে আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে আমার বোনটাকে সম্বন্ধে এত নোংরা কথা বলছে কেন কিসের ভিত্তিতে আর কিছু সাংবাদিক ভাইরা ওর কথাগুলোর কোনো প্রমাণ না নিয়ে কি সুন্দর অবলীলায় আপনারা প্রচার করে দিচ্ছে আর কিছু মানুষ সেটার মধ্যে কমেন্ট করছে আমি কি এগুলি দেখি না আমার সারাটা দিনই তো কাটে মোবাইলে এখন যে কে কি কমেন্ট করছে যারা আমার ভিডিওগুলো আমি কিন্তু সবার আগে মিডিয়ায় এসেছি আমারগুলো দেখে যখন আমাকে অনেক উৎসাহ দিয়েছেন আপনাদের আমার এই বাচ্চাটার জন্য কিন্তু এখন আমার হাজব্যান্ড যা শুরু করেছে এই কমেন্টগুলো দেখলে আমার মরে যেতে ইচ্ছা করে আমার সুইসাইড করতে ইচ্ছা করে কিন্তু তারপর আমার মনকে আমি মানে অনেক কষ্টে আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে আমি শক্ত করি আর ভাবি যে না আমাকে আমার প্রমাণ দিতে হবে ও যে মিথ্যে অপবাদ সম্পর্কে দিচ্ছে এগুলো এগুলো তো তো সত্য না না কোনো ভিত্তি নাই আমি কেন আপনাদের সামনে এই যে আমার বোনটা আপনারা তো এই যে মিডিয়ায় আছেন আপনারা তো কত কাজ করেন কতজনের সাথে আপনাদের ওঠা বসা কতজনের সাথে আপনাদের পরিচয় সবার সাথে আপনাদের তো মেয়ে মানুষ কলিগও আছে আছে না মেয়ে মানুষ যারা কলিগ তাদের আবার ছেলে মানুষও কলিগ থাকে থাকে না জন্য কি সবার সাথে খারাপ সম্পর্ক আমার বোনটা এত কষ্ট করেছে ওর যখন ট্রান্সপ্লান্ট হয়েছিল ছয় মাস পরে ওর ইনফেকশন হয়েছিল আমি এত যত্নে রাখার পরে ও আমার কথা শুনেনি ছাদে গেছিল হাঁটতে কবুতরের পায়খানা থেকে ওর ইনফেকশন হয়েছিল ও পুরো চার মাস বেড়ে চলে গেছিল ওর যেই কয় দিন অপারেশানের বয়স আমি ডোনার হিসাবে আমারও সেই কয় অপারেশনের বয়স আমারও ইনফেকশানটা হতে পারতো যেহেতু আমি ওর ঘাগুলোকে ঘেঁটেছি এই হাত দিয়ে ঘেঁটেছি চব্বিট ইনফেকশন হয়েছিল আমার বোন মাই টিভি সিনিয়র নেজ প্রেজেন্টার আজকে পনেরো ষোলো বছর তুলে আমার বোনটা এক নিউজ শেষ করে সে সময় করোনা শুরু হয়ে গেছিলো দু সালে আমাদের ট্রান্সপ্লান্ট তো উনিশ সালে ২০ সালে যখন করোনা শুরু হয় তখন ওর ইনফেকশন হয়ে গেছিল ওর মেডিসিন লাগবে আমি সেই হোয়াটসঅ্যাপে দিল্লির ওই ডাক্তারের সাথে সমস্ত ছবি তুলে পাঠিয়েছি ডাক্তার মেডিসিন লিখে দিয়েছে এই মেডিসিন খাওয়াতে হবে এই মেডিসিন অ্যাপ্লাই করতে হবে আমার বোন ওই আমি বলেছি আপু আমি দেশ ওষুধ ওকে লাগাতেও পারবো না দেশীয় ওষুধ খাওয়াতেও পারবো না আপু আমি ইন্ডিয়ানটাই খাওয়াবো আপু গুরুশান্তিকে কুত্তার মতন খুঁজে খুঁজে সেই ওষুধ রাত বারোটার পরে নিউজ শেষ করে সেই আবার একা ড্রাইভ করে করোনার সময়ে নিয়ে গেছে তুই ওষুধ নেই ওর জন্য সেই ওষুধ ওর গায়ে টাচ করে লাগানো যায়নি এত বিষের মতন ব্যথা ছিল আপু বলেছে তুই ঢেলে ঢেলে দে ওষুধ বেশি খরচ আমি আবার এনে দেবো সেই আপুর সম্পর্কে অপবাদ দেয় কত বড় অকৃত গ একটা মাত্রা থাকে ওর মাত্রা নাই ও এত সীমার আপনার তো এখানে এতগুলো মানুষ আপনাদের কারো মায়া বেশি কারো মায়া কম ওর তো কোনো দয়া মায়া কোনো কৃতজ্ঞতা বোধ ও একটা অমানুষের মতো